সালামু আলাইকুম, welcome জানাচ্ছি ওয়ানিয়াসের স্টিচের প্রিমিয়াম কোয়ালিটি সাদাবাহারের কালেকশন নিয়ে। চলুন শেষ পর্যন্ত দেখাচ্ছি। মাত্র 2150 টাকা আজকের ভ্লগের যে কোনো ড্রেস পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকছে। প্রথম যে ড্রেসটা ভিউয়ার্স, ইয়েলো কালার ভিতরে মাশাআল্লাহ, গলাটা, হাতাটা, আর এটা হচ্ছে নিচের অংশ। সালোয়ার পাচ্ছেন একেবারে রেডি ওয়্যার সালোয়ার পাচ্ছেন টোটালটাই। আর ওড়নাটা থাকবে মাশাআল্লাহ খুব চমৎকার ওড়না থাকবে, হ্যাঁ, জাস্ট অসাম। প্রাইস থাকবে হচ্ছে এটার মাত্র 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 2150 টাকা। আজকের ভিডিওর যে কোনো ড্রেস 2150 টাকা। খুব সুন্দর একটা স্কিন কালার, মাই গড। নিচের প্যানেলটা দেখেন তাতাল ওয়ার্ক করা। এটা থাকবে সালোয়ারটা। এটা দোপাট্টাটা viewers just fine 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 একটা দোপাট্টা। চলুন আমরা নেক্সট কালেকশন দেখছি। এই যে নেক্সট কালেকশন দেখুন, এটা ইয়েলো কালারের ভিতরে, ও মাই গড, এটা আরও জোস। এটা হচ্ছে নিচের অংশটা, এটা থাকবে সালোয়ারটা। ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা ওয়াও। ভিউয়ার্স, 2150 টাকা যে এত সুন্দর ওয়ানিয়াস আপনাদেরকে দিচ্ছে, এটা কিন্তু সত্যি খুব প্রশংসনীয়। এটা কালারটা দেখেছেন কত সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে এটার ওড়নাটা। তো এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, সি গ্রিন কালার, গলায় কাজ, হাতায়, ও রে সর্বনাশ, সর্বনাশের সৌন্দর্য এইগুলা, পাগল হয়ে যাবেন আজকের যে সৌন্দর্য দেখে ড্রেসের। ভিউয়ার্স, 2150 টাকায় পাচ্ছেন। এটা দেখুন, দেখেছেন কত সুন্দর ড্রেস এটা, রেডের ভিতরে একেবারে টুকটুকে লাল, ও মাই গড। এটা থাকবে এটার সালোয়ারটা, এটা থাকবে এটার দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 2150। মাস্টার্ড ইয়েলোর ভিতরে নতুন একটি ভেরিয়েশন দেখাচ্ছি আপনাদেরকে। ওরে শট, আজকে চরম চরম ড্রেস পাচ্ছেন, চরম। ভিউয়ার্স, এই গরমে কিন্তু অফারও থাকছে খুব চরমে, 2150 টাকায়। এগুলো কিন্তু আপনারা রিটেল বাজার থেকে কিনলে অনেক বেশিতে কিনতে হবে, অনেক বেশিতে, কিন্তু সেখান থেকে আপনারা কিন্তু একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 2150 টাকায়। এটা থাকবে এটার সালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা, এবং ওড়নাগুলো প্রত্যেকটাই সুতি কোটা, গরমের আরাম। আর এখন যে লালটা দেখাবো, টুকটুকে লাল, হ্যাঁ, একেবারে কক্সবাজার চলে যাবেন। যারা নিউ কাপল আছেন তাদের জন্য কিন্তু খুব পারফেক্ট আইটেম হচ্ছে এটা। ও মাই গড, ফ্লোরাল প্রিন্ট। তারপরে ইয়েলোটা দেখুন, ওরে সর্বনাশা ইয়েলো, এটা কাঁচা হলুদ, সবার পছন্দের হলুদ, এটা মিস করা যাবে না। স্ক্রিনশট নিয়ে নেবেন, প্রতিটার স্ক্রিনশট হবে ভিউয়ার্স। আজকে কিন্তু সব ফার্স্ট ক্লাস সব কালেকশনগুলো পাচ্ছেন আমাদের কাছে। এখন যে কালেকশনটা দেখাবো ভিউয়ার্স, এটা জাস্ট অসাম অসাম অসাম, একদম গ্রিন কালার, বোতল গ্রিন কালার, দেখেছেন কত সুন্দর।
ভিউয়ার্স, আপনি একটা জিনিস ভাববেন, এগুলো আনস্টিচও যদি কিনতে যান 2200-2300 টাকা লাগবে, মজুরি দিতে গেলে আপনার আরও অনেক টাকা মজুরি যাবে। ও আরেকটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্রত্যেকটা ড্রেস আপনারা আমাদের এখানে পাচ্ছেন স্টিচ করা। আমি কিন্তু শুরুতেই বলে দিয়েছিলাম, আবার মনে করে দিলাম। ও মাশাল্লাহ, এটা কিন্তু মানে জাদু জাদু। হ্যাঁ, স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো থানা থেকে অবশ্যই হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন ওয়ানিয়াসে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সেফ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।